বিদা
কে বলাইলো পানি?
কোনটারে দিবেন?
ওই যে ওরকম।
কোনটক দিবেন?
এই এই এই
দুইটা বাঘ গোসা ধরছে কে?
ভাই হারে,
হুম,
ভাই হারে।
ভাই হরে।
হুম, খাও না।
উফ, দেখি খোল দেখি।
হুম,
আর দেন আর দেন না, ওডিরে দেন, ওডিরে দেন বেশি করে।
একদম না।
ফুল কি একবার ঢেলে দিবেন নাকি?
না, তাও যে
এটার খাওয়া প্রায় শেষ, এত মেন তাও একটু আগে দেন আগে না, প্রথমেই দেওয়া আর পরে দেওয়া এক হইলো।
ওগুলো খাই নাই, নষ্ট হয়েছে। এখন এই যে দুই দিন ধরে ভালো খায়।
নষ্ট করছে কয়েকদিন না,
হুম, নষ্ট কেন
নষ্ট করবো না তো, নষ্ট করবো
ভিড় পড়ছে না।
নষ্ট করবো কেন? এটা হলো খোল, ভিজায় রাখছিল, এই খোল দিতেছে, সরিষার খোল, বালিশ।
হুম,
এটা কি সকালে ভালো খাইছিল ভাই নতুন নতুন গরুটা?
কোনটা? হ্যাঁ, এনে ঘাস খায় পেট বসে না খায় তুলে দেবো না, খাইবো।
হুম, খাওয়া পুরা হলে পেট ভরা, পেট
ঘাস খাইছে যে একবার কি ঘাস দিছি
তো খাইবো পরে খাইবো, আলসি ধরছে।
দুই বোঝা ঘাস আনছে
খাও খাও না কে, না করো কে, কিসে? নাই রাখি লাইলি গরু ভালো হয়। পাইপটা বোঝা গেছে গা ভাই, বা ইয়েটা বোঝা গেছে গা।
সব সারি তুমি যেটা বাচ্চা শোনা হয় সারি দিয়ে থাকে
খাও,
সারিও পরিষ্কার থাকলে আমার পানি
খাবি খাবি আরো খাবি।
আবার দিলে আর খাবো, আর খাবো
হ্যাঁ দিলি দেন, খাই
দেখি পরে ওই যে জিন্দা বাইশবো হিন্দা
দেন। পেট জানি না পাবো, আমার কথা হলো যে পেট না ফাপলি তাই হবো। গরু খালি গরু খাবার বাড়াই দিবেন,
পানি পরিষ্কার দিতেছে এখন সব সময়।
পেট পেট ফাপলি তো আর কয়া ফাপবো না,
হ্যাঁ, এরকম।
একক তো খাওয়া কম বেশি হইলি পেট ফেপে যাবো গা। যাইরা মিরাটা সীমা থাকা উচিত, এত যাইরা বেশি করে।
খাস না কে? আজকে গরু ঘাস খাইছে মেলা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ খাবো না কে? খাবো মানে এক ব্যক্তি খাইবো, খাইবার দিয়া হারা যাবো না। এই গরুটার যে শিংয়ের যে একটা সাইজ হইছে না, খামাখা।
এই হুম হুম
হ্যাঁ শিংয়ের যা শেপটা হইছে মন মতো। দুইটা গরু দুই রকমের শিং, মাশাআল্লাহ। এই গরুটা মাশাআল্লাহ, যে গরু খায় ভালো ওই গরু ওটাও ভালো তাড়াতাড়ি। ডাবল নাভির গরু, ডাবল নাভি।
আপনি কোনে দিনে সিস্টেম,
হ্যাঁ
আপনি কইলেন যে দিনে সিস্টেম, ওরা যেবারে খাইব সেই পাইলি তুমি এবারে দিলি মাঝে মাঝে দিলি কি হবো, কিচ্ছু হবে না।
না, আপনি হইল গিয়া খোল ভিজায় রাখবেন, বুটের ছোলা ভিজায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
বুটের ছোলাটা ভিজা থুইলি ছোলাটা নরম হয়ে থাকে, গরু খাইলি ওটা কামে নাগে ভালো।
হ্যাঁ
ওই যে এখন পানি আসিল না, ভিজায় থন নাই, এই যে দিলেন, আমার কাছে এটা ভালো ঠেকলো না।
আচ্ছা
ভিজায় রাখবেন সবসময়। এই যে সকালে যে খেলেবেন প্রয়োজন ওটা এখনই ভিজা থুবেন।
হুম রাখুন।
খোল এক বেলা এক বারো ঘন্টা আগে ভিজাইবেন, তা নাহলে খোল তো ভিজবো না।
হুম
খোল ভিজতে মেলা সময় নাকি। বুটের সোলকা এক কেজি ভিজাইবেন, দুই কেজি হইব।
হ্যাঁ
আর আপনি এক কেজি দনকা আমানতা দিবেন, তখন তার ভিজা ফুলবো না। এতে না বেশ কম আছে।
দেখেন এই গরুটা খাবেন না, দেন কি করতেছে দেখছেন? এই যে দেখছেন কি করে, মানে চাইতেছে কিন্তু, মানে খাবার চাইতেছে কিন্তু। এটা এটা ওর একটা মানে খাবার চাওয়ার একটা সিস্টেম, যে দেও দেও তাড়াতাড়ি দেও না কেন দেও দিব দাঁড়া। রফিক ভাই মুরা ডার আগে দেন, খাইবার নিকে একবারে পাগল হয়ে গেছে গা,
এই যাইতে সব
খালি মাথা ঝাইতেছে খাইবার নিকে।
প্যাকেট করলাম তো
হুম
আস্তে কামড় দিচ্ছে
খাইবার নিকে ও পাগল হয়ে গেছে গা। হুম এখন খাও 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 খাও, পাগল হওয়ার কিছু নেই, সবাই দিব এক মুঠ থেকে দিবেন।
একটা
ওটা হ্যাঁ একবার পটলা দিলেন, এটা হ্যাঁ তিন তৃতীয়বারে দিলেন, এক সময় একটাই দিলেন, আগে তো বাকিরা দেন নাই। এক মুঠ থেকে দিছেন না আগে, এক মুঠ থেকে দিবেন।
মানে এই সিরিয়াস না
এই সিরিয়ালে দুইটা আগে দিলেন, দিয়ে রেডি হে দিবেন। এরকম একটা সিরিয়াল ধরে দিয়ে আসবেন, এটা হে দিলেন বেহের আগে, এ তাবার দিলেন এটা হে, তাবার দিলেন আবার এটা হে, তাবার আবার দিলেন ওটা, এভাবে না, ও একভাবে আসবেন, এই লাইনে আসবেন, এই লাইন দিয়ে ঘুরে গাই দিয়ে শেষ দিবেন একবারে, একটা সিরিয়াল ধরে খাওয়াবেন, নাহলে যে গরু অস্থির হয়ে যাবো, পাগলামি করবো।
এবারে গেছে।